দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু। আমি ডানা কাটা পরে, আমি ডানা কাটা পরে সেলফি নিতে যাও।
লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো একশো মিলিয়ন ভিউ অতিক্রম করা বাংলা চলচ্চিত্রের গান।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি।
ওই দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে।
ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব।
সো চলুন বেশি কথা না বলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুরু করা যাক।
বেঁধে তুমি বলে দাও আমি কার।
গানটিতে অভিনয় ছিলেন শাকিব খান, শাবনূর এবং আমির খান।
দুটি মানুষ একটি মনের দাবিদার।
ফুল নেব না অশ্রু নেব সিনেমার গানটি গেয়েছিল অ্যান্ড্রু কিশোর এবং কনক চাপা, আর গানটিতে বর্তমানে ভিউ রয়েছে একশো দশ মিলিয়ন।
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া।
তারপরে রয়েছে প্রিয়তমা সিনেমার বালাম এবং কোনালের গাওয়া ও প্রিয়তমা গানটি।
ও প্রিয়তমা, আমার প্রিয়তমা।
গানটিতে শাকিব খানের সাথে অভিনয় ছিলেন ইধিকা পাল, আর গানটিতে এক বছরে ভিউ রয়েছে একশো পনেরো মিলিয়ন।
যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে
এরপরে রয়েছে তানজিনা রুমার ভাইরাল গান দেখ না ও রসিয়া।
দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।
গানটি হিটম্যান সিনেমার, আর গানটিতে বর্তমানে ভিউ রয়েছে একশো সতেরো মিলিয়ন।
দেখতে ভালো লাগে রে ফুল, গন্ধে সেজে হয় রে উসুল, ও তালে মন চায় রে পেতে পা।
যাই হোক, এরপরে রয়েছে পরিমণির ভাইরাল গান আমি ডানা কাটা পড়ি।
আমি ডানা কাটা পরে, আমি ডানা কাটা পরে, আমি ডানা কাটা পরে।
গানটি গেয়েছে কণিকা কাপুর এবং আকাশ, আর গানটিতে আট বছরে ভিউ পেয়েছে একশো উনিশ মিলিয়ন।
গুন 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 করে যে ভ্রমর আমার আশেপাশে, সামলে রাখি মনের।
সো এরপরে রয়েছে ইমরান এবং কণার গাওয়া তুই কি আমার হবি রে গানটি।
তুই কি আমার হবি রে, রাতের সব তারা।
গানটিতে অভিনয় ছিলেন সিয়াম এবং পরিমণি, আর গানটিতে পাঁচ বছরে ভিউ রয়েছে একশো একুশ মিলিয়ন।
মন বাড়িয়ে আছি দাঁড়িয়ে, তোর হৃদয়ে গেছি হারিয়ে। তুই
এনিওয়েজ, এরপরে আছে খালিদ হাসান মিলুর গান আমার মতো এত সুখী গানটি।
আর মতো এত সুখী নয় তো।
গানটিতে বর্তমানে ভিউ রয়েছে একশো পঁচিশ মিলিয়ন।
বুকে ধরে যত ফুল ফোটালাম,
সে ফুলে।
তারপর রয়েছে বাপ্পারাজ এবং শাবনাজের ভাইরাল জনপ্রিয় গান প্রেমের সমাধি ভেঙে।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি।
গানটি কিছুদিন আগে অনেক জনপ্রিয়তা পেয়েছিল। গানটি গেয়েছে অ্যান্ড্রু কিশোর এবং গানটিতে ভিউ রয়েছে একশো সাতাশ মিলিয়ন।
ফুল ফুটেছিল মনের বাগিচায় পানি।
এরপরে আছে আমার পছন্দের একটি গান ওহে শ্যাম।
ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব।
গানটি গেয়েছিল ইমরান এবং কণা, আর গানটিতে অভিনয় ছিলেন সিয়াম এবং পূজা, আর গানটিতে ভিউ রয়েছে একশো তেত্রিশ মিলিয়ন।
বুকের মাঝে লুকাইয়া রাখে মুক্তা ঝিনুক, এই বুকে লুকানো।
সো তারপরে আছে ইমরান এবং কণার আরেকটি ভাইরাল গান দিল দিল দিল।
দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
গানটিতে শাকিব খান এবং বুবলি ভালোই ডান্স দিয়েছে, আর গানটিতে ভিউ রয়েছে একশো তেত্রিশ মিলিয়ন।
সাগরে ঢেউ এসে মিশে কিনারা।
এরপরে আছে শাবনূর এবং রিয়াজের বধূবেশে কন্যা গানটি।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন।
গানটি হৃদয়ের বন্ধন সিনেমার, আর গানটি গেয়েছিল মমতাজ, আর গানটিতে বর্তমানে ভিউ রয়েছে দুইশো দশ মিলিয়ন।
বন্ধু স্বজন সাক্ষী রয়, একটি কবুল বলতে হয়, হায় আল্লাহ।
যাই হোক, তারপরে রয়েছে মৌসুমীর তুমুল জনপ্রিয় গান খায়রুন লো।
তোরে লম্বা মাথার কেশ, বিরল দাঁতে হাসি দিয়া,
গানটিও যেমন জনপ্রিয় ছিল, সিনেমাটিও তেমন জনপ্রিয় ছিল, আর গানটি গেয়েছিল মমতাজ।
পায়ে তাহার রূপার নুপুর বাজে তালে তালে।
আর এই সিনেমাটি আমি ছোটবেলায় দেখেছিলাম, অনেক জনপ্রিয় সিনেমা ছিল। এই গানটিতে বর্তমানে ভিউ রয়েছে দুইশো ছাব্বিশ মিলিয়ন।
হাত দুখানায় কাচের চুড়ি কলসি নিয়া কাখে।
এরপরে আছে তুফান সিনেমার লাগে উড়াধুরা গানটি।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।
গানটিতে সাকিব এবং মিমির ডান্স ছিল মারাত্মক, আর গানটি রাতারাতি ভাইরাল হওয়ার কারণে মাত্র এক বছরে ভিউ পেয়েছে দুইশো একানব্বই মিলিয়ন।
আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেই।
সো সবার শেষে রয়েছে দুষ্টু কোকিল গানটি।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাসি।
গানটি গেয়েছে কণা এবং আকাশ, আর গানটি অনেক ভাইরাল হয়েছিল, আর গানটিতে মাত্র এগারো মাসে ভিউ পেয়েছে তিনশো চৌত্রিশ মিলিয়ন।
ধিকে ধিকে জলে আগুন, জলের ছিটায় নেভে না, খোলা আছে।
সো গাইজ, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।